হ্যাঁ যে স্যার মারি দিছে।
এ কামরান আরো তামলা ওভারে আছে, তিন ওভার রানিং ওভার।
আরে স্যার গুড ব্যাট।
আফো সাবাস,
বাইশ হলো বাইশ।
তিন ওভার বাইশ, তিন বল।
একে তোমার বলে হোয়াইট গেল এবারে ষোলো হাজার বিশ।
এই
এই বিশ
আঠারো রান নিল,
আমি ষোলো দিয়ে আইছি আমার আবার।
আমি এক রান সিঙ্গেল নিছি।
আউট হইছে।
এ কি রে এতগুলো মানুষ গন্ধ তাও ঝামেলা হয়। এ ভাই আউট হয়ে না, আপনি আর ব্যাটিং নাই। ওভার তামালা, ওভার তামালা আছে,
আরেক বল আছে তো, আরেক বল।
আরেক বল আছে, আরেক বল।
স্যার মারেন স্যার স্যার সিনে এ লাগেছে গা।
হ্যাঁ হ্যাঁ, ওই শালার আমার মতো ক্যাচ উঠে দিতেছে রে।
জয় এবার চাইছে আব্দুল্লাহ বিন।
আবারও তৃতীয় নাম্বার বোলিং এ আসলো না চতুর্থ নাম্বার বোলিং না চতুর্থ,
চার ওভার রানিং।
চতুর্থ ওভারে ওবায়দুল ভাই আহ অসাধারণ ফিল্ডিং করছেন।
আমি আমার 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 ওভার যাই নো।
ব্যাটিং এ কামরান, বোলার প্রস্তুত, ব্যাটে বলা হয়েছিল কিন্তু না, সেখানে বোলার ছিল প্রস্তুত, নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন। আবারও বল কামরান সজোরে হাগিয়েছে এবং ফোর, মালেঙ্গা ফোর।
চার চার
কামরান প্রস্তুত, আলতো করে মারার চেষ্টা কিন্তু ঠিকমতো হয়নি, ব্যাটে বলে ঠিকমতো না হওয়ার কারণে বল চলে যায় কিপারের হাতে। আবার ওবায়দুল প্রস্তুত, বোলার স্ট্রাইকে কামরান আলতো করে সিঙ্গেল নেওয়ার চেষ্টা, অবশেষে করিম ভাই কভার করলেন এক রান।
মাঠ চলে গেল বলের বাইরে।
শুধু দর্শক মন্ডলী আপনারা দেখতেছেন
স্যার মারবেন এটা, স্যার মারবেন খালি।
শর্ট সার্কেল,
হ্যাঁ গেছে গা।
করিম আলতো করে মারিয়ে দিয়েছেন। সেই সাথে ওবায়দুলের ওভার শেষ, আবার আসছেন আব্দুল্লাহ,
পঁচিশ রান।
আর পনেরো রান লাগা দিয়ে পারে রেডি।
পঞ্চম করার জন্য প্রস্তুত আব্দুল্লাহ, স্ট্রাইকে কামরান সজোরে হাঁকিয়েছে, না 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 বলের ডরা, নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন। আবার প্রস্তুত কামরান,
শাবাশ শাবাশ শাবাশ, তুমি গেলে আবারটা
সাইডে মারেন, সাইডে মারেন।
ই মানে বক্স নিয়ে আমার খুব বিয়াতে আছি।
আব্দুল্লাহ স্ট্রাইকে কামরান সজোরে হাঁকিয়েছেন এবং মালেঙ্গা ফোর।
উনত্রিশ, উনত্রিশ আর এগারো রান।
আরে তিনটা লাগবে, তিনটা।
চলতেছে সিরিজ। আবদুল্লাহ প্রস্তুত, কামরান সজোরে হাঁকিয়েছেন,
ও
দাড়ি পারাইছে না।
সেখানে জয় ফিল্ডিং করলেন।
আরে হয় নাই, হয় নাই।
আবার প্রস্তুত কামরান, বল করতেছেন আবদুল্লাহ। আবদুল্লাহ সজোরে হাঁকিয়েছেন, সেই সাথে মালেঙ্গা ফোর
তেত্রিশ তেত্রিশ।
এই আমি একটা বল খন, এই এই বলটা খন।
আর সাত রান লাগে। লাস্ট বল, লাস্ট বল, লাস্ট বল।
এই লাস্ট ওভার আমি যাবো না, দুই ওভার করে
বলকে পাঠিয়ে দিয়েছেন বেভিলনের দিকে।
আরে স্যার একটা আপনি খালি এই বলটা খন।
আর দুইটা লাগে, দুইটা লাগে।
এটা স্যার
আবদুল্লাহ লাস্ট ওভার প্রস্তুত কামরান, সিঙ্গেল নেওয়ার জন্য চেষ্টা, অবশেষে ফিল আপ করলেন।
চৌত্রিশ রান,
সেই সাথে পঞ্চম ওভারে খেলা শেষ। কত রান?
চৌচল্লিশ রান, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
পঞ্চম ওভার শেষে চুয়াল্লিশ রান।
ভাষ্যকার আমাদের কিছু বলছে। আব্দুল্লাহ ভাই, ভাষ্যকার আমাদের কিছু বলছে।
আবারও নতুন বোলার জয়, স্ট্রাইকে কামরান, বোলিং জয়।
হ্যাঁ, জায়গা থেকে দুইটা মারেন মিয়া।
কামরান প্রস্তুত,
এদিক এদিক।
জয় আলতো করে মারিয়ে দিয়েছে, সেই সাথে
ওই একচল্লিশ টার্গেট না,
গড়িয়ে গড়িয়ে চার।
আর দুই রান লাগে।
বিজলি কেবল চারের মার।
চল্লিশ টাকা।
আটত্রিশ না, দুই দুই
আবার প্রস্তুত, দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত কামরান, সজোরে হাঁকিয়েছেন এবং ফোর,
হুম জানি ধরো। তাহলে কি এটা কি লাস্ট সিরিজের লাস্ট ম্যাচ?
এবং সেই সাথে ম্যাচ উইন হয়ে গেল।
এটা লাস্ট। হ্যাঁ,
শুধু দর্শক মন্ডলী,
পেটান খালি।
আমরা দুই এক সিরিজে ড্র, লাস্ট সিরিজ।
লাস্ট।
আবার বল করার জন্য প্রস্তুত। এটা এটা এটা।